সময় হয়ে গেছে ঘোরাঘুরি অনেক করেছেন বহু করেছেন এখন সঠিকভাবে যেন আপনার দাফন টাফনটা ঠিক মতো হয় সেভাবে কিছু চিন্তা ভাবনা করে আপনারা সিদ্ধান্ত নেন এক লোক জীবনযুদ্ধে পরাজিত সে আপনার আত্মহত্যা করে বলে সিদ্ধান্ত নিয়ে নদীর পাড়ে উঁচু নদীর পারে গেছে ওখান থেকে ঝাঁপ দিয়ে পরশ্রোতা নদী সে মারা যাবে এটা ডিসাইড করছে আত্মহত্যা করে ছেলে বউ সবাই তার উপর বিরক্ত হয়ে সে কিছু করতে পারে না আয় করতে পারে না রোজগার করতে পারে না খাওয়াতে পারে না লাভ দিতে যাবে ওই সময় হাসরাইল থেকে টেনে ধরেছে পিছন দিয়ে করার টান ধরেছে যে কী করো তুমি আমি তো মরতে চাই আত্মহত্যা করতে চাই কারণ আমি তো ব্যর্থ হয়ে গেছি না তোমার লাভ নাই তো তুমি তো মরে গিয়ে মরতে পারবা না তুমি মরবা পানি খাবা জাপ দিবা পানি খাবা কিন্তু মরবা না কারণ তোমার সময় এখনো হয় নাই আল্লাহ তোমার সেই টাইম এখনো দেয় লেখে নাই কিন্তু আমি তো বেঁচে কী করবো আমি তো আবার ফিরে গেলে আমাকে বাড়িতে থেকে আবার সেই পরিবারের স্ত্রী পুত্র সন্তানদের গঞ্জনা সহ্য করতে হবে তো হচ্ছে তুমি এক কাজ করো আমি তোমাকে বুদ্ধি দেই তুমি ফিরে গিয়ে ডাক্তার অমুক নাম একটা ওই লাগাই দাও যেটা তুমি তোমার জানা ও আমি ডাক্তারের কিছুই জানি না আমি ডাক্তারি করবো কি ওই তুমি শুরু করো না তুমি তো একটা জিনিস খেয়াল রাখবে যে তোমাকে যখন ডাকতে আসবে রোগী তখন যদি দেখো যে আমি তার পায়ের কাছে বসে আছি বা দাঁড়িয়ে আছি তুমি ছাড়া আমাকে কেউ দেখতে পাবে না তাহলে বুঝবো রোগীকে তুমি যে ওষুধের দাও না কেন ও বেঁচে উঠবে আর যদি দেখো আমি মাথার কাছে আছি তাহলে বুঝবো ওকে যে ওষুধই দাও সে বাঁচবে না তো কিছু দিনের মধ্যেই তো সে আপনার ডাক্তারি শুরু করলো কেউ রম রমা প্র্যাকটিস আরে ধনন্তরি ডাক্তার যাকে বলে বাঁচবে সে বাঁচে যাকে বলে মরে যাবে সে মরে যায় সুতরাং তারপর কিছু দিনের মধ্যে বাড়ি টাড়ি গাড়ি সব হয়ে গেল এই চার পাঁচ বছর পরে যখন আপনার একদিন এই বাসায় প্র্যাকটিস ট্র্যাকটিস সেই বাসায় ফিরে এসছে আপনার বিছানাতে আপনার খুব আরাম করে শুয়েছে মাছের মুড়ো ঘণ্ট দিয়ে ভাত টাত খেয়ে পাঞ্চি শুয়ে শুয়েছে তারপরে তন্দ্রা আসছে তন্দ্রার মধ্যে হঠাৎ দেখে যে মাথার কাছে আজ রায় স্লাম আলী দ্বিতীয় মাথার কাছে রায় ও বন করে ঘুরে পাটা দিয়ে দিছে আশ্রয়দের দিকে আবার যখন এই মুহূর্তের মধ্যে এবার দেখা যায় আবার মাথার কাছে তে বনবন বন করে ঘুরতে শুরু করেছে তখন আতেল বলছেন তোমার এই বনবন করে ঘুরে আর কোন লাভ নাই তোমার সময় হয়ে গেছে এর অবস্থা তাই সময় হয়ে গেছে ঘোরাঘুরি অনেক করেছেন বহু করেছেন এখন দয়া করে ঘোরাঘুরি বন্ধ করে সঠিকভাবে যেন আপনার দাফন টাফনটা ঠিক মতো হয় আপনার আপনি যেন মানুষ আপনাকে মনে রাখতে পারে সেইভাবে কিছু ভাবনা করে আপনারা সিদ্ধান্ত নেন আমরা মনে করি যে এই দেশকে বাঁচাতে হলে আজকে নতুন চিন্তা ভাবনা নিয়ে এগুতে হবে এবং সেই নতুন চিন্তাভাবনার মধ্যে অবশ্যই আপনাকে এই দেশের মানুষ পৃথিবী ভূ সবগুলোকে সঙ্গে নিয়ে আপনাকে সেই চিন্তাকে সুনির্দিষ্টভাবে নিয়ে যেতে হবে